আসসালামু আলাইকুম, welcome to my channel kitchen craving. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সম্পূর্ণ একটা বাঙালি খাবার। গরম গরম ভাতের সাথে যদি এটা হয় তাহলে আর কিছুই লাগবে না, এটা খেতে এতই মজা হয়। এর জন্য আমি প্রথমে প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচেরও কম জিরা দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজকে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি 5-6টা রসুন কুচি, 8-10টা কাঁচামরিচ মাঝখানে ফালি করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এই সবগুলো উপকরণ হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিতে পারবেন। সাথে আরও দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচের কিছু কম লবণ। সবগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে এবং কালারটা একটু পরিবর্তন হয়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু কুচি করে রাখা আলু এবং পেঁয়াজ পাতা। এখানে পেঁয়াজ পাতার পরিমাণটা একটু বেশি, আলুর পরিমাণ কম। পেঁয়াজ পাতার টেস্ট বাড়ানোর জন্য আমি সাথে হালকা কিছু আলু দিয়ে দিয়েছি, এতে করে এটা খেতে অনেক ভালো লাগে। চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে নেড়েচেড়ে সবগুলো ভেজে নিব। আমি কিন্তু কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে পেঁয়াজ পাতা এবং আলুটা নরম হয়ে আসবে। এই পর্যায়ে হালকা একটু নিয়ে আপনারা টেস্ট করে দেখতে পারেন আলুটা নরম হয়েছে কিনা এবং লবণের পরিমাণ ঠিক আছে কিনা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন রান্নাটা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। একটা টমেটোকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। টমেটো যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এই টমেটোটা দেওয়ার ফলে টেস্টটা একটু বেশি হয়। টমেটো দিয়ে সব কিছু আরেকবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। টমেটোটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা নরম হয়ে আসলে এখন দিয়ে দেব ধনিয়া পাতাটা। দিয়ে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এটা খেতে এত সুস্বাদু হয়, আপনারা খাওয়ার পরে বুঝতে পারবেন। চিংড়ি মাছ, পেঁয়াজ পাতা, টমেটো, আলু সব কিছু মিলেমিশে একটা দুর্দান্ত স্বাদ তৈরি করে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.